আসসালামু আলাইকুম, welcome to TBH, Tahmid Being Honest, where I present my honest opinion perspective. আজকে আমরা কথা বলবো বাংলাদেশের বিপরীতমুখী একটা ধারণা নিয়ে, গণতন্ত্র নিয়ে, আমাদের আরবান এলিট সেকুলার মধ্যবিত্তর যে প্রেম নিয়ে। এখানে একটা প্রশ্ন দিয়ে শুরু করি, গণতন্ত্র মানে কি আপনার ইচ্ছা নাকি আপনার জনগণের ইচ্ছা? জনগণ যেটা রায় দিবে সেটা গণতন্ত্র, নাকি আপনার ইচ্ছায় যখন জনগণ রায় দিবে সেটা গণতন্ত্র? বাংলাদেশের আরবান সেকুলার এলিটদের কাছে একটা নির্দিষ্ট সংজ্ঞা আছে গণতন্ত্রের। যখন নির্বাচনে তাদের পছন্দের দল, যেটা সেকুলার, ইসলামোফোব এবং আরবান, তাদের সেট করে দেওয়া যে ফ্রেমওয়ার্ক, এই ফ্রেমওয়ার্কের ভিতরের যে রাজনীতি করে সেটা যদি জিতে তখন গণতন্ত্রের জন্য ভালো, গণতন্ত্রের বিজয়, গণতন্ত্রের রায়, প্রগতিশীলতার দিকে এগিয়ে যাওয়া। অন the other hand, যদি কোনো ইসলামপন্থী বা ধর্মীয় মূল্যবোধ বা ইভেন এ কনজারভেটিভ পার্টি যদি তখন ভোটে জেতার কোনো পসিবিলিটিস থাকে, তখন সেটা আর গণতন্ত্রের বিজয় হয় না, তখন সেটা হয় গণতন্ত্রের বিপদ, তখন সেটা হয় গণতন্ত্রের কিছু ড্রব্যাকস তখন শুরু হয়। এর আগে কিন্তু এই ড্রব্যাকসগুলো থাকে না। This is clear irony that we all should understand and should be concerned of. যখন এই যে conservative, right wing or pro Islam parties যখন জেতার দ্বারপ্রান্তে থাকে, তখন এই সেকুলার আরবান এলিটরা তাদের কাছে তখন এটা কি হয়ে যায়? তখন এটা হয় ধর্মান্ধতা, পপুলিজম, তখন এটা হয়ে যায় জনগণ অশিক্ষিত। এর আগে কিন্তু জনগণ শিক্ষিত থাকে, কিন্তু যখনই তাদের পক্ষে রায়টা না যায় তখন জনগণ অশিক্ষিত, জনগণ একটা সার্টেন ফ্রেমওয়ার্কের ভিতরে ফেলে দেওয়া হয় যে জনগণের সমস্যা বা গণতন্ত্রের সমস্যা পর্যন্ত এটা বলা হয়। এই মানসিকতার শিকড় আসলে এখান থেকে শুরু হয়নি, এই মানসিকতার শিকড় অনেক গভীরে। এই মানসিকতার শিকড় বঙ্গীয় রেনেসা থেকে। বঙ্গীয় রেনেসা থেকে এই যে আরবান এলিট, শিক্ষিত উচ্চবর্ণের হিন্দুত্ববাদের যে ফলোয়াররা, যখন তারা এই যে নিম্নবর্ণের মানুষদের দূরে রাখার চেষ্টা করছে একাডেমিক্যালি, কালচারালি, সোশিয়ালি, তখন তারা এই ওয়েটা ইউজ করতো।
তারা সবসময় বিশ্বাস করত যে জনসাধারণ যারা আছে তারা রাজনৈতিক কোনো সিদ্ধান্ত নেয়ার জন্য যোগ্য নয়। তাদের দৃষ্টিতে জনগণকে আলোকিত করতে হবে, সঠিক পথ দেখাইতে হবে। আর যদি জনগণ তাদের দেখানো পথে না হাঁটে তখন সেটা জনগণের অজ্ঞতা। উদাহরণস্বরূপ আমি বলি যে এই আরবান এলিটরা যখন এই যে হাসনাত আবদুল্লাহ জিততে পারে, হয়তো খুব সম্ভাবনা আছে আরবান এলিটরা জিততে পারে, তখন এই জিতকে গণতন্ত্রের জিত হবে? I doubt, I really doubt. কারণ সে তো আরবান এলিট না, সে একজন রাজমিস্ত্রির ছেলে। I say রাজমিস্ত্রির ছেলে in a very good term. I respect any রাজমিস্ত্রি, এনি কাঠমিস্ত্রি or any people who is paying for his wife and his family. কিন্তু তার সাথে যে ট্রিটমেন্ট করা হইতেছে, সেম ট্রিটমেন্ট অন্য কারোর সাথে কি হচ্ছে যারা আরবান এলিট, যারা শহুরে ভদ্রলোকের কালচার যারা বিলং করে, তাদের সাথে কি এই ব্যবহার করা হইতেছে? আরেকটা উদাহরণ টানি। আজকে শাহেদ আলম একটা টকশুতে বললেন, I quote, আমি একদম এক্সাক্ট বলতেছি না, বাট অনেকটা এইরকম ছিল, আমরা জেনে শুনে জামাতের মতো একটা রিয়েক্টিভ পার্টির কাছে তো ক্ষমতা দিতে পারি না। তখন উপস্থাপক জিজ্ঞেস করলেন যে জনগণ চাইলেও না? দেন it comes যে না, জনগণ চাইলেও না। কারণ তখন তিনি এমন একটা লজিক দিলেন যে আসলে তো আমরা আওয়ামী লীগকে ব্যান করে রাখছি, তো আওয়ামী লীগ যেহেতু নাই তো জনগণ, সব জনগণ আসলে চাইতেছে না। মানে জনগণ চাইলেও তাদের আওয়ামী লীগ ছাড়া যে জনগণ যদি চায় জামাত ইসলামীকে আনতে, তখন তারা সেটা সাপোর্ট করবেন না। This is what Shahed Alam said. Shahed Alam is certainly not an elite, but this is the mentality of elite. We should clearly understand it যে this is the mentality of elites. মূল যে সমস্যা, এই সমস্যাটা হইতেছে এই আরবান এলিটদের কাছে গণতন্ত্র মূলত একটা প্রসেস, এটা কোনো লক্ষ্য না, এটা একটা মাধ্যম। তাদের আসল লক্ষ্য হলো তাদের নির্দিষ্ট আইডিওলজি প্রতিষ্ঠা করা, সেকুলারিজম, লিবারেলিজম, আরবান মডার্নিটি, সেটা যে কোনো উপায়ে প্রতিষ্ঠিত করা। গণতন্ত্র যদি সেই লক্ষ্যটা তাদের ফুলফিল করে তখন গণতন্ত্র পবিত্র। If গণতন্ত্র fails, if democracy fails to let them achieve their particular goals, then গণতন্ত্র হারাম, তখন গণতন্ত্র না যায়, তখন গণতন্ত্রের এই সমস্যা ওই সমস্যা, গণতন্ত্র আসলে ভালো না, মানুষ অজ্ঞ।
জামাতে ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল 2013 সালে এই যুক্তিতে যে তাদের সংবিধানে আল্লাহকে সার্বভৌমত্বের উপরে রাখে। কিন্তু গণতন্ত্র তো দলের আইডিওলজি, ও দলের আইডিওলজিকে জনগণ তাদের ভোটের মাধ্যমে গ্রহণ করবে অথবা প্রত্যাখ্যান করবে, তাই না? তো যখন এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আসারই সুযোগ দেওয়া হইতেছে না, এর আগেই তাদেরকে ক্যান্সেল আউট করে দেওয়া হচ্ছে এই বলে যে তারা আসলে গণতান্ত্রিক না। তারা গণতান্ত্রিক না কি সেটা তো মানুষকে জাজ করতে হবে, জনগণকে জাজ করতে হবে, তাই না? জনসাধারণকে জাজ করতে হবে, কিন্তু সেই সুযোগ তো দেয়া হয়নি। তখন কিন্তু আরবান এলিটরা বলে নাই যে এটা গণতন্ত্রের জন্য হুমকি। তখন তারা কি বলছিল? তখন তারা আওয়ামী লীগের পক্ষই নিছিল। যখন 2018 সালে আওয়ামী লীগ জিতেছিল থ্রু এ ডামি ইলেকশন, তখন তারা এটা বলে নাই যে গণতন্ত্রের হার, তখন তারা এটা বলে নাই যে গণতন্ত্রের হুমকি। তখন তারা এটা ঘুরিয়ে পেঁচিয়ে নানা রকম যুক্তি দিয়ে এটা লেজিটিমাইজ করার চেষ্টা করেছে। অন the other hand, যখন 2001 সালে বিএনপি জামাত জোট ক্ষমতায় আসলো, তখন তারা এটাকে ধর্মান্ধতা, বাংলাদেশের মৌলবাদ শক্তির উত্থান, দক্ষিণপন্থার উত্থান, এইটা বললো। এই ন্যারেটিভ কি এখন চলতেছে না? আপনারা কি দেখতেছেন না বর্তমানে এই যে দক্ষিণপন্থার উত্থান, দক্ষিণপন্থার উত্থান, সারাদিন এই যে বয়ান নির্মাণ করা হইতেছে, এটা মূলত সেই বঙ্গীয় রেনেসাঁর ধারাবাহিকতা। এটা আজকালকে কোনো কিছু নতুন ফুটে ওঠা না, এটা বঙ্গীয় রেনেসাঁর ধারাবাহিকতা। 2024-এর বিপ্লবের পরে যে এই প্যাটার্নগুলো দেখা যাইতেছে, এই প্যাটার্নদেরকে আমাদের সূক্ষ্মভাবে আইডেন্টিফাই করতে হবে। সূক্ষ্মভাবে যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি, তাহলে আমাদের রাজনৈতিক উত্তরণ, আমাদের যে পলিটিক্যাল কনসিয়াসনেস, সেটা বিল্ড হবে না, আমাদের পলিটিক্যাল বিবেকবোধ বিল্ড হবে না। আমরা এই নির্দিষ্ট শব্দের রাজনীতি, শব্দের পলিটিক্স আমাদের বুঝতে হবে। যদি তারা বিশ্বাস না করে, আরবান এলিটরা বিশ্বাস না করে যে গণতন্ত্র দিয়া যদি আমরা মৌলবাদী শক্তিরা ক্ষমতায় চলে যাই, জামাত চলে যায়, হেফাজত চলে যায়, চরমোনাই চলে যায়, এবি পার্টি চলে যায়, এনসিপি চলে যায়, এনসিপি যেহেতু খেটে খাওয়া মানুষের দল, এটা তো এলিটদের দল না, এরা যদি ক্ষমতায় চলে যায়, এটা তারা বিশ্বাস করে, তাইলে তারা সৎভাবে বলুক যে আমরা গণতন্ত্রতে আসলে বিশ্বাস করি না, আমরা এলিটোক্রেসি চাই, আমরা চাই যে এলিটরাই রাষ্ট্র নির্মাণ করবে, রাষ্ট্র চালাবে। That is honest, at least then people will decide whom they will choose or whom they will reject, right? But তারা এই জিনিসটা বলবে না।
এই যে গণতন্ত্রের নামে এলিটোক্রেসি যে চালানো, এটা হইতেছে সবচেয়ে বড় প্রতারণা বাংলাদেশের রাজনীতিতে। আর এই প্রতারণা আমরা বছরের পর বছরের পর বছর খেয়ে আসতেছি। তাই প্রশ্ন করুন, আমাদের প্রশ্ন করতে হবে যে এই যে আরবান এলিট সেকুলারদের গণতন্ত্রের প্রেম, এটা কি শুধু গণতন্ত্রের প্রেম, নাকি গণতন্ত্র প্রেমের নামে এই আপামর বাঙালি জনসাধারণকে তাদের হাতের নিচে নাচানো? ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।